হাওড়া থেকে মাত্র 90 মিনিটের দূরত্বে এই স্থানেই শ্রীকৃষ্ণকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা এখন সেই স্থানেই যাচ্ছি, গুপ্তিপাড়ার গুপ্ত বৃন্দাবনে। তার সাথেই রয়েছে 550 বছরের পুরনো মা দেশকালীর মন্দির ও 450 বছরের পুরনো সেনদের রাজবাড়ি। তাহলে চলুন যাওয়া যাক। আমরা প্রবেশ করছি 550 বছরের গুপ্তবৃন্দাবন বা বৃন্দাবনচন্দ্র মঠে। চারটি বৈষ্ণব মন্দিরের এটি মিলনস্থল, যা সাধারণত দেখা যায় না। চারটি বৈষ্ণব মন্দির নিয়ে হলো বৃন্দাবনচন্দ্র মঠ। মন্দিরগুলো হলো বৃন্দাবনচন্দ্র মন্দির, মহাপ্রভু মন্দির, রামচন্দ্র মন্দির ও কৃষ্ণচন্দ্র মন্দির। 1585 খ্রিস্টাব্দে সম্রাট আকবরের সময় জগৎগুরু শঙ্করাচার্যের প্রধান শিষ্য সত্যদেব সরস্বতী গুপ্তিপাড়াতে বৃন্দাবনচন্দ্র অর্থাৎ ভগবান বিষ্ণুর এই মন্দিরটি স্থাপন করেন। যদিও আজ সেই মন্দির আর নেই। বৃন্দাবনচন্দ্র মঠ বর্তমানে ভারতীয় পুরাতনতত্ত্ববিদ দ্বারা সংরক্ষিত। এখানে 60 ফুট উচ্চতার মন্দিরটি বাগবাজারের জমিদার গঙ্গানারায়ণ সরকার আনুমানিক 1811 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। শ্রী চৈতন্যদেবের মন্দিরের লাগোয়া দক্ষিণমুখী ত্রিখিলান বিশিষ্ট আটচালা প্রকৃতির মন্দিরটি হল শ্রী বৃন্দাবনচন্দ্র মন্দির। উঁচু ভিত্তিবেদির ওপর টেরাকোটার কাজ সামান্য। মন্দিরের ভিতরের বারান্দা, গর্ভগৃহের দেয়াল ও ভিতরের ছাদ জুড়ে ফ্রেস্কো পেন্টিংয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন পৌরাণিক কাহিনী, কলকা, ফুল, লতা পাতার কারুকার্য, যা দর্শনার্থীদের ভীষণভাবে আকর্ষণ করে। বৃন্দাবনচন্দ্র মঠ কালের নিয়মে আজ জীর্ণপ্রায়। শ্রীরামচন্দ্রের মন্দির ছাড়া প্রায় সব মন্দিরই প্রাচীন এবং পরিকল্পনাহীন সংস্কারের শিকার। বিভিন্ন সময়ে রাজা, জমিদার ও মুসলমান নবাবরা বিপুল পরিমাণে দেবত্ব সম্পত্তি শ্রী বৃন্দাবনচন্দ্রের নামে দান করেছেন। বাংলার নবাব আলীবর্দী খাঁ একবার গুপ্তিপাড়ার এই অঞ্চলে রাজকর না পেয়ে শ্রী বৃন্দাবনচন্দ্রকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার জন্য লোক পাঠালেন। নবাবের লোকজন এসে শ্রী বৃন্দাবনচন্দ্রের দারু বিগ্রহকে গ্রেপ্তার করে নিয়ে গেল। কিন্তু নবাব যখন শ্রী বৃন্দাবনচন্দ্রের মূর্তি দেখলেন, তখন তার ভুল ভাঙল এবং তিনি সেই বিগ্রহ স্পর্শ তো করলেনই না, উপরন্তু তিনি তার নামে 35,000 বিঘা জমি দান করলেন। এই রে দেখুন, বৃন্দাবনচন্দ্র মঠের এত কথা আমি বলছি, কিন্তু বৃন্দাবনচন্দ্র মঠটি কোথায় সেটাই তো বলা হয়নি। এটি পশ্চিমবঙ্গের গুপ্তিপাড়ার বলাগড় থানার অন্তর্গত পূর্ব বর্ধমান জেলার সীমানায় এবং নদিয়া জেলার খুব কাছে ভাগীরথীর পাড়ে অবস্থিত একটি প্রাচীন বৈষ্ণব জনপদ।
এই মন্দিরটি হলো কৃষ্ণচন্দ্র মন্দির। যাই হোক, আবার প্রসঙ্গে ফেরা যাক। এটি হলো মহাপ্রভু মন্দির। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত মহাপ্রভুর মন্দিরটি এখানকার সবচেয়ে প্রাচীন মন্দির। প্রতিষ্ঠিত ফলক না থাকায় মন্দিরটি কবে তৈরি হয়েছে তা জানা যায় না। আকবরের আমলে মন্দিরটি নির্মাণ করেন রাজা বিশ্বেশ্বর রায়। মন্দিরে আছেন শ্রী চৈতন্যদেব ও প্রভু নিত্যানন্দ। মন্দিরটি প্রথমে পূর্বমুখী ছিল, বর্তমানে মন্দিরটি পশ্চিমমুখী হিসাবেই ব্যবহার করা হয়। এই মন্দিরটি হলো বৃন্দাবনচন্দ্র মন্দির। এটি গুপ্ত বৃন্দাবনের একটি বিশেষ মন্দির। আর এই যে দেয়ালে কারুকার্যগুলো দেখছেন, এটা হলো ফ্রেস্কো পেন্টিং, যেটি বিখ্যাত একটি পেন্টিং। একটু হয়তো কিছু কিছু জায়গায় পেন্টিংগুলো মুছে মুছে গেছে ঠিকই, কিন্তু এখনও দেখার মতন। এখানে বিভিন্ন পৌরাণিক কাহিনী থেকে বিভিন্ন দেব দেবীর মূর্তি আঁকা হয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে আছেন শ্রী বৃন্দাবনচন্দ্র, বাম পাশে রয়েছেন শ্রী রাধিকা, সামনে নতজানু গরুড়, পিছনে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। রথযাত্রার সময় রথে এই মূর্তিগুলি বিরাজ করেন। কোনো এক সময় কালা পাহাড় নামে এক মুসলিম সেনাপতি বৃন্দাবন মঠ আক্রমণ করে। সেই সময় বৃন্দাবনচন্দ্রের মূর্তিটি একটি ফ্রেস্কো পেন্টিংয়ের আড়ালে মন্দিরের একটি কোণে লুকিয়ে রাখা হয়েছিল। পরবর্তীতে গুপ্ত বা লুকানো কথা থেকেই হয়তো এই জায়গার নাম হয় গুপ্তিপাড়া। আবার অনেকের মতে এই অঞ্চলে যে সমস্ত জাতির মানুষ বসবাস করতেন তাদের মধ্যে বৈদ্য জাতির সংখ্যা বেশি ছিল, তাই তাদের উপাধি ছিল গুপ্ত। সেই কারণেই গ্রামের নাম হয় গুপ্তপাড়া, পরবর্তীতে গুপ্তিপাড়া। এটি হলো শ্রী রামচন্দ্রের মন্দির। এই মন্দিরের গায়ে সুন্দর পোড়ামাটির কাজের জন্য পশ্চিমবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ টেরাকোটার মন্দির হিসাবে এটি গণ্য। মন্দিরটি এক চূড়া বিশিষ্ট চারচালা শৈলীতে তৈরি। বুক সমান উঁচু বেদির উপর মন্দিরটির অবস্থান। এখানে রামচন্দ্র, রামসীতা ও লক্ষ্মণের বাম পাশে মহাবীর হনুমানের বিগ্রহ আছে। রামচন্দ্র মন্দিরটি 1822 থেকে 1829 সালের মধ্যে শেওড়াফুলির রাজা হরিশ্চন্দ্র রায় নির্মাণ করেন। মন্দিরের পোড়ামাটির টেরাকোটার কাজ অসাধারণ। শিল্পীরা ফুটিয়ে তুলেছেন রামায়ণ ও মহাভারতের বিভিন্ন দৃশ্য, রাজকীয় শোভাযাত্রা, যুদ্ধক্ষেত্রের দৃশ্য, মা দুর্গার বিভিন্ন রূপ, ভ্রমণের দৃশ্য, কৃষ্ণলীলা ইত্যাদি। পোড়ামাটির তৈরি এই সমস্ত অপরূপ টেরাকোটার কাজ তৎকালীন বাংলার উৎকৃষ্ট নিদর্শনের সাক্ষ্য আজও বহন করে চলেছে।
এই মন্দিরের পাশেই রয়েছে 550 বছরের পুরনো মা দেশকালীর মন্দির এবং 450 বছরের পুরনো সেনদের রাজবাড়ি। এইখানে আসতে হলে হাওড়া কাটোয়া লাইন অথবা শিয়ালদা কাটোয়া লাইনের যে কোনো লোকাল ট্রেনে বেহুলা অথবা গুপ্তিপাড়া স্টেশনে নেমে মাত্র 20 টাকা টোটো ভাড়ায় চলে আসুন বৃন্দাবনচন্দ্র মঠ। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।